হে গাইস, কি খবর সবার? চলে এলাম আবার অনেকদিন পর। আমি জানি আমাকে কেউ মিস করবা না, করবা বা কেন, আমি তো সেলিব্রিটি না। যাই হোক, ভিডিওটি অনেকদিন পর বানাচ্ছি, আশা করি অনেকটা ভিউ হবে। বাকিরা তোমাদের উপর কথা বলে শুরু করা যাক আজকে ভিডিওটি। ভিডিওতে অনেক ধামাকা আছে, যা পুরো ভিডিও না দেখলে বুঝবা না আর কি। তোমরা পুরো ভিডিওটা দেখবে তাহলে ধামাকা একদম সবকিছু বুঝে যাবা এ টু জেড।
কেমন লাগছে এখানে এসে, কোনটা বেশি ভালো লাগছে?
ভালো লাগছে। পয়লা বৈশাখ মানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পয়লা বৈশাখ মানে
আমরা আপনার কাছে একটু জানতে চাই।
আমি জানি না এই পিচ্চিরা বড় হয় কি হবে, বোঝা যাচ্ছে যে জাতির একটা বড় পর্যায়ে চলে যাবে। মানে এরকম সুন্দর পয়লা বৈশাখে বর্ণনা দিছে, যেটা শুনে মনে করেন আমরা তো পুরা মানে মানে শিহরিত হয়ে গেছি বাচ্চাটার প্রতি। মানে এই কচি পোলাটা যেরকম একটা সুন্দর ইঙ্গিত দিল জাতির পিতা, মানে আমি আমার ইঙ্গিত মানে যারা বাপ মা আছেন, গার্ডিয়ান আছেন, তারা কিন্তু অবশ্যই পোলাপাইনকে আর কি বই বইয়ের বদলে আর কি ইসলামিক যতগুলো বই আছে তাহলে বোঝা যাবে যে জাতির পিতা কে। এটা আপনার বাচ্চাকে শিখান জাতির পিতা কে। জাতির পিতা শুধু আমাদের যে মুক্তিযুদ্ধ করছে সেই জাতির পিতা না, যে দুনিয়া আর কি। আপনার সন্তানকে শিখান জাতির পিতা কে, ঠিক আছে? যে উল্টাপাল্টা বই না পড়ে একটু ইসলামিক বই পড়াতে পারেন। তো আমরা পরবর্তী ভিডিওতে চলে যাচ্ছি। পরবর্তী ভিডিওতে দেখতে পাচ্ছেন,
গত ষোলোটা বছর যেভাবে আমার উপরে অত্যাচার করেছে, যেভাবে আমাদেরকে কষ্ট দিয়েছে, আমরা মন খুলে কথা বলতে পারিনি, আমরা মন খুলে উৎসব করতে পারিনি, আমরা কোনো কিছু বলতে পারিনি।
সোনামণি তোমার বয়স কত? মানে আমি ওর বয়স কত জানি না। ষোলো বছর যদি নির্যাতন করা হয়, কে বড় নির্যাতন করছে? ওর বাপ মা নির্যাতন করছে নাকি বাইরে নানি আমাদের নির্যাতন করে চলে গেছে? মানে সোনামণি তোমার নির্যাতনের দাগটা কোথায় যদি একটু দেখাইতে আর কি।
একটা ছেলে মনে রাঙিনাতে ধীর পায়েতে এক্কা দোক্কা খেলে, বন পাহাড়ি ঝর্ণা খুঁজে, বৃষ্টি জলে একলা ভিজে। একটা ছেলে মনে রাঙিনাতে ধীর পায়েতে এক্কা।
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো, পাখিরা ডাকবে মনে রং লাগবে। কোন সময় উগ্রতা ছাড়তে।
কিছু কিছু জায়গা দেখা যায় বিচুওয়ালা আপু উর্ফে হিজলা থাকে, যাদের বয়সে শুরুতে মানে যৌবনে এমন একটা জ্বালা দেখা যায়, যারা মানে ঘরে বাইরে মানে যেই জায়গায় পাক না কেন সেই জায়গার ভিতরে তাদের যৌবন জ্বালাটা দেখা যায়। মানে তাদের যৌবনের কিলবিল কিলবিল করতেছে, যে যৌবনটা একদম পুরা ভরায় ভরা দেখা দিব। দেখতেছেন দেখছেন হিজলাটা করে ডাকে এরকম ফালাফালি করতেছে কি হিজলাটায়। এই নববর্ষে কারো ভালোবাসা পূর্ণতা পাক বা নাকি না পাক, তবে এই শিশু বাচ্চার বা মানে ভালোবাসার পূর্ণতা হয়ে গেছে, দেখলেই বুঝে যাচ্ছে। মানে এদের
শুরুটা ভাইয়া দিয়া হলেও আলহামদুলিল্লাহ এখন কিন্তু সে আমার শখের বেড়া।
আর ভাঙ্গা দিব হেরা।
টিকটকের ভিত্তিতে যে পরিমাণ মানে কোনো একটা ভিডিও তো তুলে ধরবো। এখন বর্তমানে যেহেতু পয়লা বৈশাখের একটা কন্টেন্ট ভিডিও বানাইতেছি, তো আমরা পয়লা বৈশাখে থাকি। কারো বাসা ভালোবাসা পূর্ণতা পাক বা নাকি না পাক, তাদের ভালোবাসা কিন্তু পূর্ণতা পাই গেছে। লজ্জা হওয়া উচিত সিনিয়র ভাইদের, একদম লজ্জা হওয়া উচিত। যারা নাকি এখনো পূর্ণতা হয় নাই তাদেরকে একটু বিন্দুমাত্র ভিডিওটা দেখে লজ্জা বোধ করা উচিত যে সিনিয়র হয়ে যা করতে পারলে না, বাচ্চা শিশু হয়ে তা কইরা দেখাই দিল।
শুনলাম কে জানি কট খাইছে কি সব প্রমোট দিতে গিয়া। হ্যাঁ, কথাটা কি সত্যি গাইস? সত্যি হইলে আমারে জানাও তো।
রাইট দলা বিলাই তো অবশ্যই কট খাইছে আমাদের দেশ ও তিন মিনিটে টুনটুনি চাটা প্লেয়ার জান্নাত তোহা। জুয়া সেট প্রমোশন করতে গিয়ে কট খেয়ে বান্দা এখন কোটিপতি হতে গিয়ে ফকিরপতি হয়ে গেছে। অন্যদিকে ক্রিম আপা ক্রিম বিক্রি করতে গিয়ে কট, সন্তানদের দিয়ে কুড়িপতি হতে গিয়ে পুলিশের জিম্মায়। বাহ বাহ ক্রিম আপা, মানে মানে আপনি ক্রিম বিক্রি করতে করতে ক্রিমের আওতাভুক্ত থাকেন, আপনি কেন বাচ্চা নিয়ে ভিডিও বানাইতে গেলেন আর কেনই বা হাজতে চলে গেলেন? মানে কি যে বলবো, মানে ভিউয়ের নেশায় বাচ্চা মানে কোথায় কি করতে হবে সেটাও জানে না। বাচ্চাদের শাসন করতে গিয়ে এখন আমাদের কট ক্রিম আপা।
জায়েদ খান বললে আমি বিয়ে করব, অবশ্যই বিয়ে করব। কেন মেয়েরা আজকাল এই যে পেট মোটা, এক তো কাল্লু একদম কেমন দেখতে, সুগার ড্যাডি ট্যাডি, এগুলোর কেমনে চুমায় এরা, কেমনে এদেরকে নিয়ে শপিং এর জন্য হোক আর যে কিছুর জন্য হোক, যাই হোক, মেয়েরা যদি এদের সাথে কোথাও যেতে পারে ডেট করতে, জায়েদ খান তো অনেক সুন্দর, কেন না? এটা ডিগবাজি হইছে জন্য ওনাকে সবাই ট্রোল করে, it's okay, but personally একজন ছেলে হিসেবে অনেক handsome Zayed Khan. Zayed Khan, I love you.
আমার বিরুদ্ধে কিন্তু মামলা করে। মামলা করার পরে আপনারা সবাই কিছুদিন পরে সে বইয়ের সাথে আমার কিন্তু সারাসারি হয়ে যায়। সে আমার বোন মরার পরে আমাকে কোরআন, এই কোরআনকে সাক্ষী লেগে কোরআন হাত দিয়ে ওকে বলবেন, এই কোরআন শরীফ হাত দিয়ে তুমি যে বলেছিলা যে আমি বারে যাই না কোনোদিন, তুমি কোরআন শরীফ বলো তো, হ্যাঁ, বা এবং তুমি যে বলছো যে ভিডিওগুলো।
প্রমাণটা আসলে আমি নিজেই, কারণ তার তার ওয়াইফ আমি, তার স্ত্রী আমি, তো তার সব খবরই আমি রাখি, তাই না? যেহেতু আমি তার স্ত্রী, আমি তাকে এই বিষয়টা নিয়ে বহুবার তাকে বলছি যে দেখো, তোমার প্রথম স্ত্রী চলে গেছে, দ্বিতীয় স্ত্রীও চলে গেছে, আমি কিন্তু তৃতীয়, তুমি সেভাবে চলো। হ্যাঁ, আমি তিন নাম্বার স্ত্রী, তুমি সেভাবেই চলো যাতে চার নাম্বার স্ত্রী তোমার করতে না হয়। কিন্তু সে চার নাম্বার স্ত্রীও রেডি করে বসে আছে।
কারো সংসার গড়ে আর কারো সংসার ভাঙে, কি কথাটা একটু মানে অন্যভাবে বোঝা গেল, আমি আপনাদেরকে বুঝাইতেছি। আমাদের জায়েদ খান মানে নতুন বছরের নববর্ষ উপলক্ষে পেয়ে গেল নতুন একটি বিয়ের প্রপোজাল, আর অন্যদিকে আমাদের হিরো আলম এবং রিয়ামণি তাদের সংসারটা ভেঙে চুরমার, মানে তিন নাম্বার সংসার ভেঙে এখন চাচা চতুর্থ নাম্বার উইকেট পতনের জন্য চলে যাচ্ছে। এর ভিতরে আবার আমাদের হিরো আলম ভাই কিন্তু কোরআন শরীফ মানে এরকম একটা কি বলবো আর কি, যাই হোক মূর্খ লোক যার জাতি হোক যাই হোক আর কি, মূর্খ জাতি হলে যায় আর কি। সো আমাদের এই হিরো আলমকে মানে মানে ওরা একটু বয়কট করা উচিত, ঠিক আছে? মানে তুমি রিয়াকে কি বয়কট করবা, তোমাকে বয়কট করতে চায় আমাদের মতো ইয়াং জেনারেশন পোলাপান। তোমাকে কোরআন শরীফ ছুঁয়ে মানে এরকম মানে কোরআন শরীফ ছুঁয়ে তোমাকে কথা বলতেই হবে, মানে এরকম কি ভাই তুমি তো দেখা যাচ্ছে ধর্ম ব্যবসার ভিতরে চলে যেতেছো, ঠিক আছে? এরকম ধর্ম ব্যবসায়ী না হইয়া ঠিক মতো লুচ্চামি টুচ্চামি না করা নিজের সংসারের দিক ধ্যান দাও, সেটাই ভালো হবে। আর নিজের পারিবারিক বিষয় তুমি পারিবারিক ভিতরে রাখো, ঠিক আছে? মিডিয়াতে আইসা মানে ভিউ কামানোর জন্য আমার মনে হয় না যে তোমার ভিউ কামানোর জন্য এরকম মিডিয়াতে আইসা উম্মতের মতো পাগল ছাগল মানে পাগলামি সাগলামি করবা, আবার কোরআন শরীফ ছোঁয়ার কারণে দুই দিন পর আবার জাতির কাছে মাফ চেবা যে আমার ভুল হয়ে গেছে। তো ভুল মানে কিভাবে করো ভাই, তুমি কি ফিটার খাও নাকি এখনো খিচুড়ি খাও? যাই হোক, পরবর্তী এপিসোডে আমরা হিরো আলমের একটি ভিডিও আর কি তৈরি করবো আর কি, মানে এই উম্মতের ভিডিওটা আমরা মানে উম্মত একটি পাগল, একটি বৌদ্ধ পাগল আর কি, যাই হোক হিরো আলম আর কি। সো আর তার পরবর্তী একটা এপিসোড আমরা তুলে ধরবো তার তথ্যগুলো আর কি। আর আমাদের বাঙালিদের লজ্জাবোধ হওয়া উচিত যে জায়গার ভিতরে ফিলিস্তিনের মতো একটি দেশ মানে এরকম দিনের পর দিন জীবন যুদ্ধ নিয়ে চালিয়ে যাচ্ছে এবং কি খাওয়া দাওয়া এবং কি কষ্ট করে যাচ্ছে। শুধু তাই নয়, আর আমরা সেই জায়গার ভিতরে বাংলাদেশের ভিতরে আর কি উৎসব বা মানে আমাদের বাংলা প্রথম বর্ষ উৎসব করার জন্য এতটা পর্যন্ত মানে বাজেট খরচ করি, আমরা যে টাকা দিয়ে বাজেট খরচ করি সেই টাকা দিয়ে হয়তো ফিলিস্তিনিদের দুই বেলা খাওয়া হয়ে যেত। তবে আমাদের বিবেক বুদ্ধি এতটাই মানে লোপ পেয়ে গেছে আর কি, মানে আমাদের পরবর্তী দেশে মানে পরদেশে কি হচ্ছে না হচ্ছে সেগুলো নিয়ে আমরা মাথা ঘামাই না, সেই জায়গার ভিতরে আমরা উৎসব নিয়ে ব্যস্ত আছি। আরে বাঙালি, সেটাই যাই হোক আমাদের বিবেক বুদ্ধি যাতে লোপ পাচ্ছে আর কি, যাই হোক আমাদের বিবেক বুদ্ধি আর কি একদম পুরো ধোয়া মিশে গেছে আর কি। যাই হোক সেটা বড় কথা নয়, সেটা বড় কথা হচ্ছে যে একটা বছর উৎসব যদি না হতো তাহলে এমন কি হতো। যাই হোক সেখানে আমি কিছু বললাম না, সেটা আপনাদের কাছে প্রশ্ন করে রাখলাম, আপনাদের বিবেককে কোশ্চেন করেন এবং প্রশ্ন করে দেখেন যে আপনার বিবেক কোন পর্যায়ে চলে গেছে। তো দেখতে দেখতে ভিডিও আজকে এই পর্যন্তই। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই করবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।